আসসালামু আলাইকুম। আজকে একটা বন্ধুকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। বন্ধু মানে আমার কাছে মন খারাপের মালিশ, বন্ধু মানে হাজার ঝগড়া, কত শত নালিশ। আসলে আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন বন্ধু থাকে আমাদের জীবনটাকে ঘিরে, যার সাথে হাজার ঝগড়া, হাজার মান অভিমান শেষে আবার সে পাশে এসে দাঁড়ায়। শত অবহেলা, শত অযত্ন, শত কথা শোনানোর পরও সে ছেড়ে যাওয়ার কথা চিন্তাই করে না। আমরাও কথা না বলেও থাকতে পারি না। এমন বন্ধুগুলা খুব কাছের হয়। হয়তো তাদের সাথে আমাদের সে ওইরকম স্মৃতিময় মুহূর্ত, ভালো লাগার সময় বা ফ্রেমে বন্দি তেমন ছবি বা কোনো স্মৃতিও থাকে না, কিন্তু তারা সব সময় থেকে যায় আমাদের মনস্পটে, থাকবে সব সময় আজীবন এভাবেই। আমার সেই বন্ধুটার কথা খুব মনে পড়তেছে, আমার টিপলাবান। সবসময় তুমি আমার কাছে বেস্টই থাকবা, ঠিক আছে? এই প্রবহমান সময়ের স্রোতে কত বন্ধু আসলো চলে গেল, কিন্তু তোমার মতো আজও কেউ আসলো না। বেঁচে থাকুক হাজার বছর ধরে তোমার আমার এমন বন্ধুত্ব। দোয়া করি তুমি যেখানেই থাকো খুব ভালো থাকবে এবং খুব বড় একজন ইঞ্জিনিয়ার হবে। ভালো থেকো।